মায়ের মতো। ইদের দিন কবর জিয়ারত করার বিধান কি? দেখেন, ঈদের দিন নয়, আপনি কবর জিয়ারত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ বিশেষ দিনে কবরের কাছে যেতেন, দোয়া করতেন। তাদের জন্য কি করবেন? ঈদের দিন যাবেন, কবরের কাছে যাবেন, কবরের কাছে যাবেন, কবরবাসী থেকে কিছু চাইবেন না, কবরবাসীদেরকে দেওয়ার জন্য যাবেন। কবর জিয়ারত করবেন। প্রথমে চিন্তা থাকবে কবরের কাছে গেলে আখেরাতের কথা মনে হয়, আমার বাপ, আমার মা, আমার দাদা, আমার দাদি, তারাও দুনিয়াতে কি ছিল, এখন তারা কোথায়? এটা আখেরাতের কথা। কবর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কবরের কাছে যাবা, কারণ কবরের কাছে গেলে কিসের কথা মনে হয়? আখেরাতের কথা, আখেরাতের কথা মনে হয়। এই জন্য কবরের কাছে যাবেন। নাম্বার 2, কবরবাসীদেরকে সালাম দিবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সালাম দিবেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের মাগফিরাতের দোয়া করবেন। আর সবচেয়ে উত্তম হলো দান সদাকা করা। কি করা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, রাসূল আমার মা বাবা কবরে আছে, আমি কি করলে আমার আব্বা আম্মা কবরের আযাব থেকে মুক্তি পাবে বা তারা ক্ষমা পাবেন? আল্লাহ রাসূল বললেন, তুমি যদি দান করো তোমার মা বাপের কবর আযাব বন্ধ হয়ে যাবে। এই যে আপনি নামাজ পড়েন, আপনার মা বাপের কোনো উপকার হবে না। আপনি যে হজ করছেন, আপনার মা বাপের কোনো উপকার এই আমল দ্বারা হবে না। কিন্তু আপনি যদি দান করেন, রাসূল বলছে দানের সাথে সাথে মা বাপের কবর আযাব বন্ধ। জুমার নামাজের শেষ বৈঠকে জামাতে শরিক হইলে ইমাম সালাম ফিরানোর সাথে সাথে 4 রাকাত নামাজ আদায় করতে হয়। ঈদের নামাজে এই রকম কোনো নিয়ম আছে কি? জুমার নামাজ কাজা হয় না, কি হয় না? এজন্য জুমা যাদের ছুটে যাবে তারা জোহর পড়বে। তারা কি পড়বে? জোহর পড়বে। কিন্তু ঈদের নামাজের তো কোনো কাজা নাই। ঈদের নামাজে কি নাই? এরপরে ঈদের নামাজের বিকল্প কোনো নামাজ আসেনি। ঈদের নামাজ পড়ি আমরা কয়টায়? 9টায়। আচ্ছা, এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি আরেকটা কথা বলি। আপনি ঈদের দিন ঈদগাহে যাবেন, এটা আপনার জন্য আনন্দ, এটা আপনার জন্য সুন্নত। আপনি গসাইতে গসাইতে এত দেরি করে কেন ঈদগাহে গেছেন যে আপনি নামাজটাই পান নাই? ঈদগাহের মধ্যে ওয়াজ মাহফিল আসেনি? কথা কয় না, ওয়াজ মাহফিল আসেনি? আমাদের হুজুররা ওয়াজ মাহফিল করেনি? তো করলে আপনি এত দেরি করলেন কেন? জুমার দিন আপনি কেন দেরি করে যাবেন?
দেরি করলেন কেন আপনি? কারণ আপনার মধ্যে ইসলামের প্রতি যতটা দরদ থাকা উচিত আপনার মধ্যে ঈদের নামাজের দরদ আপনার মধ্যে নাই। শোনেন, আপনি যদি সিদ্ধান্ত নেন যে আমি এই কাজটা করবই ইনশাল্লাহ, কেউ আপনাকে এই কাজ করা থেকে আটকাতে পারবে না। আর আপনি যদি কন শরীরটা বেশি ভালো না, কোমরটা ব্যথা, আচ্ছা আস্তে ধীরে উঠতে আমার কি শেষ, কাম কি শেষ। আমার মাহফিল কোথায়? সাতক্ষীরা, খুলনা, কয়রা, বৃষ্টি হইতেছে, কি হইতেছে? তা আমি যদি মনে করি এত বৃষ্টি তুফান দিয়া ধাক্কায় দোক্কায় যাইয়া কি ওয়াজ, মানুষ হইব নি, ধুর বাদ, তাহলে আমার দ্বারা আর সাতক্ষীরা যাওয়া হবে না, এটা হবে আমার জন্য একটা যুদ্ধের ময়দান। কিন্তু আমি যদি সিদ্ধান্ত নিই যে আমি মাহফিল দিছি, এমনও তো হইতে পারে আমি মাহফিলের কাছে গেছি বৃষ্টি নাই, হইতে পারে কিনা? আমি যাব, মাহফিল হোক চাই না হোক। আচ্ছা বলেন তো আমার জন্য কাজটা সহজ না কঠিন? কারণ আমি তো সিদ্ধান্ত নিয়েছি আমি যাবই। কেউ মারা গেছে, আমি যদি সিদ্ধান্ত নিই আমি তার জানাজায় যাবই, আল্লাহ আমারে পৌঁছাই দিবে। আর আমার মধ্যে যদি আবেগ না থাকে, দরদ না থাকে, সময় থাকলেও যাইয়া পাওয়ার সম্ভাবনা নাই। তাহলে প্রথমে কষ্টের কথাটা বলা, আপনি এই কাজটা কেন করবেন যে জুমার নামাজটা আপনার থেকে ছুটে যাচ্ছে, ঈদের নামাজটা আপনার কাছ থেকে ছুটে যাচ্ছে। তবে এই নামাজের কোনো কাজা নাই। জুমার নামাজের বিকল্প কি আছে? জোহর। কথা, জুমার নামাজের বিকল্প, তো ঈদের নামাজের বিকল্প কি কিছু আছে নাকি? কিছুই নেই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সকলের জন্য ঈদের শুভেচ্ছা থাকলো, ঈদ মোবারক। আমি এই বছরই শোনেন, এই বছর আমি ঈদ করব আমার গ্রামের বাড়িতে, অনেক বছর পর, 15-16 বছর পর আমি সুযোগ পাই না, ঈদের নামাজও আমি ইমামতি করার কারণে আমি যেতে পারি নাই। তো এই বছর আমি সিদ্ধান্ত নিছি আমার ঈদের নামাজ আমি আমার গ্রামে পড়ব। তবে ইনশাল্লাহ আগামীতে আমরা সমাজ বাক করার জন্য বলি না, শুধুমাত্র মাদ্রাসা করছি আমরা, মাদ্রাসার মাঠে আগামীতে ইনশাল্লাহ ঈদের জামাত হবে আগামী রমজান থেকে। এবং আপনারা সমাজের সব লোক এখানে যাবেন, অন্যখানে যাইতে পারবেন না, এই কথা কিন্তু আমি বলি নাই। কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের সামনে ঈদের নামাজ হবে এবং সেই মাঠে বাচ্চাদের জন্য, নারীদের জন্য, পুরুষের জন্য ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। যারা এখানে আসবেন আসবেন, আপনাদের ঈদগাহ আছে আমি জানি, যারা ওখানে যেতে চাইবেন যাইবেন। তবে আগামী বছর আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, রমজানের ঈদের জামাত হবে কোথায়? কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের সামনে। এবং সেই ঈদগাহে বাচ্চারা আসবে, নারী পুরুষরা, সবার জন্য ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।